সবজি কাটা হয় নাই, জাস্ট মাংসগুলো বাসায় পাঠিয়ে দিছে, আর ওইগুলো আমি এখন দুপুরের জন্য রান্না করতেছি একদম বড় পাতিলে। আজকে মাখায় রান্না করবো না, জাস্ট আমি পেঁয়াজ দিয়ে রান্না করবো। আজকে আমি বাগার দিয়ে মাংসটা বসাবো। সবসময় তো মাখাইয়া বসাই, আজকে একটু অন্য স্টাইলে বসাইতে চাইতেছি, দেখি কেমন হয়। তো সবাই পাশ সঙ্গে থাকো আমার রান্নার। বেশি করে পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে সব মশলাগুলি দিব। গরম মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব গুঁড়া একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মশলাটাকে কষাবো, কষায় তারপর মাংসটা দিব। ঈদ মানেই খুশি। আর এই তো মাংসগুলো সব আমি বোলের মধ্যে রাখছি, ডিশের মধ্যে রাখছি এখন সবাইকে দেওয়ার জন্য। আর মানে আমরাও রাখবো আর সবাইকেও দিব। আর আরও মাংস আনার বাকি আছে, নিচে সব কাটাকাটি চলতেছে। তো আমি এই ফাঁকে রান্নাটা করে নিলাম যাতে ওরা দুপুরে এসে খাইতে পারে। তো রান্নার জন্য আমি এইখানে নিচে এক বোল আর এখানে নিচে এক বোল। এখন এগুলি সব একসাথে এই বড় পাতিলে বসাই দিব। অলরেডি মশলাটা কষাইতেছি। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখনই আমি মাংসগুলো ছেড়ে দিব। অন্যবার মাখায় রান্না করি, এবার আর মাখায় রান্না করলাম না, এবার একটু অন্য স্টাইলে রান্না করি। মানে এক একবার এক এক স্টাইলে রান্না করতে আমার বেশি পছন্দ। তো আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিছি, মাংসের যত যত মশলা দেওয়া লাগে। লাস্টে আমি রাঁধুনির এই যে এটা দিব, গরু মাংসের মশলা। এটা দিলে টেস্টটা অনেক বেড়ে যায় রান্নার। তোমাদের সিক্রেট একটা জিনিস রোজাপু দেখাই দিলাম। এই জিনিসটা আমি অনেকগুলো কিনে নিয়ে আসছি স্বপ্ন থেকে, অনেক বাজার করছি, আর তখন আমি এগুলো বেশি নিয়ে আসছি মশলা। তো এই তো তেল উঠে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ সবাই। এখন আমি মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিই। আর আমি কাবাবের জন্য কিছু মাংস আর বুটের ডাল, রসুন, মরিচ সব মশলা দিয়ে ভিজিয়ে রাখছি। বুটের ডালটা একটু ভিজলে পরে চুলায় সিদ্ধ করে নিব। এটা দিয়ে আমি কাবাব বানাবো। বাবুরা কাবাব অনেক বেশি পছন্দ করে, আর সব কিছু আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী আজকে রান্না করব। এটা এখন আমি ঢাকনা দিয়ে রাখবো, চুলা খালি হলে তারপরে কাবাবটা সিদ্ধ করে নিব। সকাল থেকে অনেক কাজ, সেমাই রান্না করছি প্রায় তিন চার প্রকারের। তো এটা সেমাই চানাচুর রান্না করছিলাম, এটা লাচ্ছা সেমাই দিয়ে সেমাই চানাচুরটা রান্না করি আমি, অনেক মজা হয়, বাবুরা অনেক বেশি পছন্দ করে। আর এদিকে এক হটপট আমি চালের রুটি বানায় রাখছি, এটা আরও মাংস রান্না হইলে তখন বাচ্চারা রুটি খাইতে পছন্দ করে আর কি, রুটি খাইতে। আর বিশেষ করে কুরবানি ঈদে চালের রুটি দিয়ে গরু মাংস দিয়ে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি হটপটে টিস্যু দিয়ে রুটিগুলি রাখছিলাম, অলরেডি টিস্যুটা ভিজে গেছে, তো এখন আর টিস্যু দেওয়ার প্রয়োজন নাই। আর অলরেডি আমার মেহেদির কালারটাও একটু আসতেছে আস্তে আস্তে, যেহেতু আমি মেহেদিতে লেবু আর চিনির পানি দিয়েছি, তোমরা দেখেছো লেবু চিনি মিক্সড করে। তো এই তো কালারটা চলে আসতেছে। আর এই তো রুটিগুলি হটপট এখন ঢাকা রাখবো, রান্না হলে তারপর বাচ্চারা এসে খাবে। সবাই গরু কাটা নিয়ে এত ব্যস্ত, আসলে বাসায় আসার সময় পাচ্ছে না my dear হাজব্যান্ডও। আর এদিকে অনেকগুলো আম আমি ফ্রিজে রাখছি, অনেকগুলো আম ঝুড়িতে রাখছি, ওরা আসলে কি খাবে দিব, আসলে এখনও বাসায় আসে নাই।
গরুর কাছেই আছে নিচে। আর এদিকে আমি আচারগুলো একটু রোদ দিতে পারতেছি না, রোদ নাই, তো আচার তো আজকে খাওয়া হবেই মাংসের সাথে, তো আমি সব আচারই বাইরে রাখছি। আর এদিকে নিমকিগুলো ননি থেকে আমার যা নিয়ে আসছিল কালকে ননি থেকে, নিমকিগুলো অনেক মজা, ওরা সকালে খাইলো। আর বৃষ্টির জন্য বারান্দার অবস্থা খুবই খারাপ, তো আমি মপ দিয়ে একটু বারান্দাটা মুছছি, তারপর আবার ফাইনাল মুছতে হবে। আজকে সকাল থেকে প্রচুর কাজ, হেল্পিং হ্যান্ড নাই, বুঝোই তো সব কাজ নিজে নিজে করা অনেকটা কষ্টের হয়ে যায়। তো যাই হোক, একবার আমি বারান্দাটা মুছে গেছি, আবার দেখো ময়লা হয়ে গেছে। আর আজকে আমাদের ওরিও লুকায় আছে, ওরিও যে কোথায় আছে, কুরবানি ঈদের দিন বিড়াল নাকি ভয় পায়, এটা কি তোমরা জানো? কুরবানি ঈদের দিন বিড়ালরা লুকিয়ে থাকে। আমার ওরিও কোথায় কোথায় যেন লুকায় আছে দেখি। এই যে আমার ওরিও, ওরিও বলে ডাক দিছি না, আর কাছে এসে পড়ছে। ওরিও মা এখানে আসো, ওরিও এদিকে আসো। অন্য সময় মাংস মুখে দেয়, কিন্তু আজকে ওরিও কিছুই মুখে দেয় না। দেখো সামনে যেয়ে আইসা পড়বে, ও ধরবেও না এগুলোতে। ওরিও আসো, ও মুখেও দিবে না, কিছুই করবে না। যে এখন কিচেনে আসছে, কিচেনে এসে দেখা বসে আছে। কি ওরিও, আজকে ঈদের দিন তুমি ভয় পাও? কেন ভয় পাও ওরিও? ঈদের দিন তো ভয় পাইতে হয় না। ওরিও এরকমই করে কুরবানি ঈদের দিন, বিশেষ করে ওরিওকে আর খুঁজে পাই না কেউ। ওরিও কি কি করবা বলো মাম্মি, কি করবো? আলিজা কোথায়? আলিজা, ওরে বাবা, যাও ঘুমাও যে রুমে যা যাও। আর এদিকে কলিজা রান্নাটা হয়ে গেছে, পোলাও হয়ে গেছে, এখন শুধু মাংসটা হয়ে গেলেই হবে আমার রান্না। আর বাকিগুলো গুছ গাছের কাজ আর কি। তো বলক আসলে চুলা কমাই দিতে হবে। তো গরুর মাংসে আমি আস্তা রসুন দিয়ে দিলাম, কারণ যেহেতু সবাই রসুন খাইতে পছন্দ করে আমার বাসায়, তো আমি আমার বড় ছেলে হাজব্যান্ড, my dear husband সবাই রসুন খায়, তো আমি গরুর মাংসতে অনেকগুলো রসুনই দিয়ে দিলাম, দেশি রসুন আস্ত করে। এখন এটা আস্তে আস্তে হবে। তো এখন সিনার হাড্ডিটা আসছে, তো সিনার হাড্ডি আবার মাংসের সাথে মিশিয়ে দিতেছি, মাত্র একটু আগেই তো দিলাম, তো এখন একসাথে করে আবার সবগুলো দিতেছি। এখন এটা সিলিন্ডার গ্যাসের পাওয়ার কম, মাংস রান্না করতে অনেক টাইম লাগে। গরুর গোস্ত বেশি বড় পাতিলে রান্না করলে আমার অনেক সময় লেগে যায়। অলরেডি মাংস রান্নাটা বসাই দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে হবে। আর সঙ্গেই থাকুন আমার ভিডিও লাস্টে দেখার জন্য। আর এই তো আমার ঈদ, এটাই আমার ঈদ, মেয়েদের ঈদ মানে এটাই। তো অলরেডি ঢাকনা দিয়ে দিলাম, আস্তে আস্তে এটা বলক আসবে। চুলার আঁচ বাড়ায় দিলাম।
আদা রসুন পেস্টটা আমি আজকেই করলাম, পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে টাটকা টাটকা গরুর মাংস রান্না করলে বেশি মজা হয়, আর আমি এই জন্য এইভাবে মশলাটা রান্না করছি। তো সবাই ভালো মানে মশলা দিয়ে এভাবে রান্না করতেছি, মানে আজকে নিজে মশলাটা তৈরি করে নিছি, কারণ আগের মশলা দিয়ে রান্না করলে এত স্মেলটা সুন্দর আসে না। তো যেহেতু আমি আজকে এটা গরুর মাংস রান্না করবো এইভাবেই করলাম, আপনারা এভাবে করে দেখবেন অনেক মজা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।